আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে Recipes by Afsana র আজকের আয়োজনে থাকছে চিকেন রোস্ট। আজ আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে আমি কিভাবে খুব সহজে বিয়েবাড়ির স্বাদের শাহী চিকেন রোস্ট তৈরি করি। এটা স্বাদে বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। এখানে আমি সাতশো আটশো গ্রামের দুইটা সোনালী মুরগি নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এক চামচ লবণ এবং সামান্য পরিমাণে জর্দার রং দিয়ে চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছি। এভাবে চিকেনটা ম্যারিনেট করে রাখলে চিকেনের মধ্যে লবণ প্রবেশ করবে এবং খেতে ভালো লাগবে। এখানে আমি আট পিস রোস্টের জন্য এক প্যাকেট রাঁধুনি চিকেন রেডিমিক্স মশলা নিয়েছি। মশলার মধ্যে প্রথমে আমি পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই। আমি এখানে হাফ কাপ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। গুঁড়া মশলা সরাসরি দেবেন না, এতে চিকেন রোস্টের স্বাদ ভালো আসে না। সেই সাথে লাগবে লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ তৈরি করার জন্য ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। লিকুইড দুধ তৈরি করার জন্য আমি দুই কাপ পানি দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে এভাবে চিকেন রোস্ট তৈরি করলে রোস্টের স্বাদ বহুগুণে বেড়ে যায়। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ তেল নিয়েছি এবং তেলের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। তেলের মধ্যে ঘি দিলে এখানে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে। এখানে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ লাল হয়ে আসলে অবশ্যই চুলাটা বন্ধ করে দিতে হবে, এতে পেঁয়াজের বেরেস্তার কালারটা ভালো আসবে। সেই একই তেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলো হালকা করে ভেজে নিয়েছি। আমি কিন্তু চিকেনগুলা বেশি ভাজিনি, বেশি ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। হালকা করে ভাজলে চিকেনের ভেতরটা সফট থাকবে। চিকেনগুলো এপিট ওপিট উল্টে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটা আমি কতটা হালকা করে ভেজেছি। সেই একই তেলে আমি চিকেন রোস্টটা রান্না করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চারটা তেজপাতা, চার টুকরা দারচিনি, দুইটা কালো এলাচ এবং চার থেকে পাঁচটা সাদা এলাচ। এলাচগুলো আমি হালকা করে থেতো করে নিয়েছি, এতে সুঘ্রাণ ছড়াবে। হালকা হাতে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও হালকা করে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। পেঁয়াজ, রসুন ও আদা বাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ হালকা করে নেড়ে নিয়েছি, যাতে পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং এক চামচ পরিমাণ শুকনা মরিচ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মরিচের গুঁড়াটা দিলে রোস্টের কালারটা ভালো আসে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আগে থেকে করে রাখা রাঁধুনি রেডিমিক্স মশলা এবং টক দইয়ের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম। মশলা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা চিকেন রোস্ট। চিকেন রোস্ট দিয়ে আমি মশলার সঙ্গে এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মশলা ভালোভাবে কষিয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম বাটা, আরও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো বাদামই দিতে পারেন, তবে বাদামটা অবশ্যই দেবেন। বাদামটা দিলে বিয়েবাড়ির শাহী ফ্লেভারটা আসবে। বাদামটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আগে থেকে করে রাখা সেই লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিশমিশ এবং রোস্টের স্বাদটাকে বাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো চিনি। উপর থেকে ছড়িয়ে দিয়েছি আগে থেকে করে রাখা সেই পেঁয়াজের বেরেস্তা। আরও দিয়ে দিয়েছি হাফ চামচ কেওড়া জল। বিয়েবাড়ির চিকেন রোস্টে কেওড়া জল দেওয়া হয়, দিলে একটা শাহী ফ্লেভার আসে। আপনারা ইচ্ছা করলে গোলাপ জলও দিতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন রোস্টটি হুবহু বিয়েবাড়ির চিকেন রোস্টের মতো হয়েছে। এর মধ্যে আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো দমে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেন রোস্টটা রেডি হয়ে গেছে। চিকেন রোস্টটা কতটা কালারফুল হয়েছে। আমি এখানে দেখানো সৌন্দর্যের জন্য কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম এবং মাঝখান দিয়ে দুই খণ্ড করে নিয়েছি। উপর থেকে কাঠবাদাম ও পেঁয়াজের বেরেস্তা সরিয়ে দিয়ে পরিবেশন করেছি। আমি এটা দেখার সৌন্দর্যের জন্য করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করে নেবেন। আর অবশ্যই আমার চিকেন রোস্টের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।